শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10:03। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে এখানে একটু বসে আছি মনটা ভার করে, তো কি করবো। আর এদিকে মা দেখো সবজি বসিয়ে দিয়েছে, সবজি হয়েও গেছে। বড়ি, তারপরে পালং শাক, কুয়াশ, আলু এগুলো দিয়ে সবজি করেছে। ডাল হয়ে গেছে, আর ওইদিকে শাক ভাজা করেছে একটু আলু দিয়ে, গিমা শাক। আর এদিকে ভোগ বেড়ে ঠাকুর ঘরে দিয়েও এসেছে। বোন ওইদিকে ভোগ দিচ্ছে আর মা এদিকে চা বসিয়েছে। তো আমি আর মা চা খেয়ে নেবো, কারণ মানে নিচে ভাই সোনার ভোগ রান্না করে, তো সেটা করার পরে গ্যাসটাকে খুলে তারপরে উপরে লাগিয়ে তারপরে চা বসায়, তো সেই জন্য চা খেতেও দেরি হয়ে যায়। তো এইদিকে আমাকে মা চা দিয়ে দিয়েছে, আমি চা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে বোন খেয়ে নিচ্ছে, কারণ বোন বেরিয়ে যাবে কাজে, তো সেই জন্য মা বোনকে খেতেও দিয়ে দিয়েছে আসন পেতে, ও এখানে বসেই খেয়ে নিচ্ছে। আর ওইদিকে মা রান্নাঘরে বোন জলের বোতলটা গরম জল দিয়ে দিচ্ছে। তো বোন ওইদিকে বেরিয়ে গেছে অনেকক্ষণই। তো বোন আবার গিয়ে আমাকে জানালো যে বোন দিদিভাই আর চিন্তা করিস না, আমি চলে এসেছি, চিন্তা করিস না। তো আমি বললাম ঠিক আছে বোন, ও বলেছে যখন তাহলে বেশ একটু চিন্তাটা কম আছে আর কি। তো চিন্তা একদিকে যদি কম থাকে তো আর একদিকে চলেই আসে, তো এইগুলো নিয়েই থাকতে হয়। তো এইদিকে হচ্ছে পর্দাটা সরিয়ে দিয়ে জানালাটা খুলে দিলাম, দেখেছো বাইরে কি সুন্দর রোদ্রু উঠেছে। তো এইদিকে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, একটা বাড়িতে এসেছে, একটু দরকার আছে। তো মা বললো চলো আমি যখন একা যাব তাহলে তোমাকেও নিয়ে যাই। তো সেই জন্য ওই যে এক মাস যে বাড়িতে পাঠ পড়া হলো সেই বাড়িতেই কাকিমুনিটার সঙ্গে দেখা করতে এসেছে। তো সেই জন্য মা ওইদিকে গল্প করছিল আর আমি এইখানে বসে আছি, আর বাইরে রোদ্রু আছে।
মায়ের সাথে একটু বাইরে গিয়েছিলাম, তো আসলাম। মা এখন রান্নাঘরটা গোছ করবে। রান্না বান্না তো সকালেই হয়েছে, রান্নাঘরটা গোছ গাছ করে তারপর আমাকে স্নানে দিয়ে আসবে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো বাবা মেলে দিচ্ছে। আর কালকে বাবার হচ্ছে বোন পড়ে গেছিলো না, বাবার হাতে ব্যথা পেয়েছে, তারপরে দুই হাতের মানে এই এখানে ব্যথা পেয়েছে, হেনাতে ব্যথা পেয়েছে, তারপরে কোমরেও একটু ব্যথা পেয়েছে। তো একটু মলম দিচ্ছি, মানে ব্যথার মলমই আর কি। আর চলছি আর কি, কী করব, কালকে যে এইভাবে হয়ে যাবে বুঝতেই পারিনি। কালকের পর থেকে না মনটা এত খারাপ, মানে বারবার করে চোখে ওটাই শুধু ভাসছে।
তো এদিকে হচ্ছে এই মাত্র মায়ের সঙ্গে এসে অল্প একটু ভাত খেয়ে নিলাম, একটু ওষুধ আছে, ওষুধটা খেতে হবে, খাবার পরে ওষুধটা থাকে। আর আজকে সূর্যি মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, দেখলেই রোদ্রুতে বসে থাকলে না বেশ ভালোই লাগছে। আর আমার ঠান্ডাটা লেগেছে তো সেই জন্য রোদ্রুটা ভীষণ ভালো লাগছে, কিন্তু বসে থাকার তো সময় নেই, কারণ আমার দেরি হলে মায়ের এদিকে কাজের দেরি হবে, মায়ের রেস্ট হবে না। তো মা এগুলো করে নিক।
যে সকালে উঠে মায়ের মনে পড়ে গেছে যে আমি অনেক দিন হলো চালের গুঁড়ো দিয়ে একটু ডোসার মতো খেতে চেয়েছিলাম। তো মা সকালে উঠেই চাল ভিজিয়ে রেখেছে, রেখে দেখো শিলনোড়াতে বাটতেও বসে পড়েছে। আসলে সন্তান যদি কিছু খেতে চায় না, মা যতক্ষণে না খাওয়ায় মনে হয় মায়ের শান্তি পায় না। এদিকে দেখেছো কত বাসন কোসন ছড়ানো, তবু মা ভাবছে যে আগে চালটা বেটে নিই তারপরে এই কাজগুলো করব। তো এইদিকে দেখো মানে তোমার চাল বাটাও হয়ে গেছে, এরকম একটু না পাতলা না মোটা, এইভাবে তোমার হচ্ছে গ্রেভিটা করতে হবে। শুধু চালই দিয়েছে আর একটু লবণ দিয়েছে। তো কড়াইয়ে হালকা তেল দিয়ে লবণ জল ছড়িয়ে দিয়েছে, দিয়ে তারপরে এটা দিয়েছে। যেহেতু চালের একটু ফেটে ফেটে গেছে, তো তারপরে আবার আরেকটা দিয়েছে। এটা কাঁঠাল পাতা দিয়েও করতে পারো। তো মা এইভাবে করে দিচ্ছে। এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো যেহেতু আমার শরীর খারাপ, তো ঠান্ডা লেগে গেছে, খেতে ইচ্ছে করছে না, তো মা ভাবছে এটা করে দিই, মানে পেট ভরে খেতে পারবে। ওইদিকে সঙ্গে দিয়েছে একটু ডাল, দুপুরে যে ডালটা রান্না হয়েছিল তো ডাল দিয়েছে, আর তার সঙ্গে একটা মিষ্টি, মানে মিষ্টি ছিল, তো সেই জন্য মা বললে মিষ্টিটা দিয়েই ডাল দিয়ে খেয়ে তারপরে মিষ্টিটা দিয়ে খেতে পারবে। তো আমি খুব মানে ভালো লাগে আমার এই খাবারটা খেতে। তো মা অনেক দিন পরেই করে দিল। এটাকে ধোসাও বলতে পারো, ধোসা একটু পাতলা হয়, এটাকে গোলা রুটিও বলতে পারো, মানে আতপ চালের গোলা রুটি। যেহেতু আটার জিনিস আমি খেতে পারি না, তো আমার মানে খাওয়ার নিষেধ আছে আর কি, ডাক্তার না করেছে, তো সেই জন্য এইভাবে মা করে দিয়েছে, বেশ খেয়ে নিচ্ছি। আর এদিকে খেয়ে এসে বাইরে চলে এসেছি। এসে দেখো সন্ধ্যায় লেগে গেছে, মানে সন্ধ্যা লাগেনি, লাগবে আর কি, বলে আলোও দিয়ে দিয়েছে। বোন এখনও আসেনি, তো সেই জন্য বারান্দায় বসে আছি, বোন এলে একবারে বাড়ি যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো আমার বোন একটু আগেই কাজে থেকে এসেছে, আর ওরা আজকে কাজে জানো আমাদেরকে বলেইনি, শুনলাম ওর জ্বর এসেছে জানো। দেখো ঢাকা নিয়ে এই যে ডোসা খাচ্ছে, মা আমাকে করে দিয়েছিল, আমি খেয়েছি। এখন বোন চা দিয়ে
এটা গোলা রুটিও বলতে পারো, আমরা ডোসা বললাম, কারণ আমরা তো ডোসা খাইনি কোনো দিন, তাই ডোসা এরকম করেই করে। তো ওই জন্য এটা মা করে দিয়েছে। আর বোন এই যে ঢাকা নিয়ে কম্বল, মানে পাতলা কম্বল দিয়ে ঢাকা দিয়ে ও বসে বসে চা আর এটা খাচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। মানে আমার বোনের দুইজনারই শরীরটা ভালো হচ্ছে না, জানো তো, এই ওয়েদার চেঞ্জ, ঠান্ডা লেগে যাচ্ছে, আর বোনেরও হঠাৎ করেই জ্বরটা এসেছে। তো শুনে তো একদম মানে মন খারাপ হয়ে গেল, মায়েরও তাই আমারও তাই। তো এটাকে ওকে এখন ওষুধ দেবে, জ্বরের ওষুধ দেবে, ওষুধটা খাবে। আর ওই যে ভাই সোনাকে ওই যে ওখানে রাখা হয়েছে, দেখেছো? ভাই সোনা আমাদের পাশেই সবসময় থাকে। আর বোন এখন খেয়ে নিচ্ছে। আর শীতের বিছানা কিছু মনে করো না, কারণ গোছানোর সময় হয়নি, কারণ সকালে একটু গুছিয়েছিলাম, দুপুরে আমি মা একটু রেস্ট নিয়েছিলাম, তাই জন্য বিছানাটার এই অবস্থা। আর বোন এদিকে খাওয়া দাওয়া করে নিক। ঠিক আছে বোন, এখন শরীর ঠিক আছে? ও জানো তো শরীর ঠিক থাকলেও ও মাথা নাড়াবে, আবার শরীর যদি খারাপ থাকে তো ও বলবে না যে আমার শরীর খারাপ। ও খুব চাপা, যে মানে চাপিয়ে নিয়ে রাখে। আবার এদিকে একটু মুচকি হেসে দিল, দেখলে? ও এরকমই।
মা আমাকে এখন বসিয়ে দিল, আমি একটু আগে শুয়েইছিলাম। আর বোন চা খেয়েছে, আজকে আমার আর চা খাওয়া হয়নি। বলো তো কেন? আমি বিকেল বেলার দিকেই না মা আমাকে ওটা করে দিল, মানে যে ধোসাই বলো কিংবা হচ্ছে আতপ চালের গোড়া রুটি বলো, ওটা আমাকে করে দিয়েছে, তো ওটাই খেয়েছি। আর ওটাকে পেট ভরে গেছে, তো সেই জন্য মাকে বললাম আর চা খাবো না, কারণ আমার পেট ভরাই আছে, আর চা করতে হবে মানে আমাকে চা দিতে হবে না, তুমি বোনকেই করে দাও। তো বোনকেই করে দিয়েছে। তো কালকের ব্যাপারে তোমাদের আরেকটু কথা বলবো। কালকের মানে বোন নিজের মুখে নিজের ভুলটা স্বীকার করলো আজকে। কালকে যে ঘটনা, ভুলটা ওরও না, আমি ওর ভুলটাও বলবো না। কালকের ঘটনাটা না আমি জানতে পারলাম পরে, মানে বিষয়টা হয়েছে কি, ওই যে তোমরা দেখেছো দুর্গাপূজার মধ্যে ব্যাগ নিয়েছিলাম, মানে আমি একটা নিয়েছিলাম ওই যে ফাড়ের হচ্ছে গোলাপি কালারের পিঙ্ক কালারের একটা ব্যাগ, আর ওই যে একটা ছোট্ট ব্যাগ এনে দিয়েছিল মেলা থেকে, আর একটা বোন ব্যাগ নিয়েছিল কাজে যাওয়ার জন্য, তোমাদেরকে দেখিয়েছি, ওটাও পিঙ্ক কালারের কিন্তু একটু বড় ছিল। তো কালকেই ফার্স্ট দিন হচ্ছে, কালকেই ওই ব্যাগটা বোন মানে মা বলল যে কবে থেকে বলছো ব্যাগটা নিয়ে যাবে, তো আজকে নিয়ে যাও। তো বোন একবার বলল যে মা আজকে নিয়ে যাব না, আজকে থাক। মা বলছে না কবে থেকে এনেছো, নিয়ে যাবে, আজকে তাড়াহুড়ো এটা ওটা থাকে, নিয়ে যেতে পারো না, আজকে নাও। তো তারপরে যথারীতি মা সব কিছু ও মানে ও যে ব্যাগটা নিয়ে যায় লাল কালারের, ওই ব্যাগটার যত জিনিস মানে যেটা মানে যেটা থাকে আর কি, মানে কাজে যাওয়ার জন্য যেগুলো দরকার সেগুলো জিনিস ওই ব্যাগের মধ্যে মা দিয়ে দিল।
আর বোন এর আগেও একবার হয়েছিল, বোন সামনে না একটা জলের মানে বোতল নিয়েছিল আর কি, সেই দিনও মানে ছোট্ট একটু মানে গাড়ির ব্রেক করতে গিয়ে মানে একটু অসুবিধা হয়েছিল সেদিন, একদমই ছোট। আর কালকে যেটা হলো একদম বিশালই মানে একটা, সত্যি ভগবান না থাকলে মানে কি যে পরিস্থিতি হতো। তো বাবারও আজকেও মানে জায়গায় ব্যথা ব্যথা আছেই আর কি। তো ওষুধ দিয়েছি, ওষুধ খেয়েছে, তার সঙ্গে সঙ্গে মানে মলমও দেওয়া হয়েছে, তো ব্যথাটা আছেই। তো এইদিকে হচ্ছে বোন ওই ব্যাগটা না সব কিছু নিয়ে ও সামনের দিকে নিয়েছে, মানে এই রকম করে আর কি নিয়েছে ব্যাগটা। তো এবার যখন বোন হচ্ছে আমাদের এদিক থেকে মোড়টা ঘুরতে নিয়েছে আর কি, তখন না ওর ব্যাগটা সরে গেছে, ঠিক আছে। এবার ও কি করেছে, ও মানে সামনের দিকে না তাকিয়ে ও ব্যাগটাকে সরিয়ে সামনে রাখবে। তো ও ব্যাগটার দিকে যখন ওর তাকিয়েছে, নজরটা দিয়েছে, ওর মাথাতেও চিন্তাটা ওর ব্যাগের দিকে ছিল। আর তার থেকে একটা টেনশন কি, দেখো আমাদের মতো মানুষের না অনেক টেনশন, হ্যাঁ অনেক চিন্তার মধ্যে আমরা থাকি, হ্যাঁ সেটা হয়তো সবারই ক্ষেত্রেই, কিন্তু তাদেরটা একরকম আর আমাদেরটা কিন্তু একটাই অন্যরকম। আমাদের সারাটা দিনে অনেক চিন্তা ভাবনা নিয়ে চলতে হয়, সংসারের চিন্তা আছে, ঠিক আছে। যেহেতু বাবা মা সব চিন্তা দেওয়াটা ভালো লাগে না, কারণ ছোটো থেকে না তারা আমাদের জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু করার চেষ্টা করেছে, কিন্তু সবার জীবনে সব কিছু সব সাফল্যতা আসে না, তো চেষ্টা তো করেছে। তো সেই জন্য বাবা মাকে না চিন্তা দিতে একদমই ভালো লাগে না। যে কোনো চিন্তা ভাবনা আমি আর আমার বোনই বেশিরভাগ বহন করি। তো বোনের একটু মাথাতে টেনশনও আছে, ও টেনশন নিয়ে গাড়িটা চালিয়েছিল। হয়তো বলবে কি টেনশন, টেনশনটা তোমাদের আমি বলবো, কিন্তু আজকে বলছি না, সেটা আমি বলবো খুব তাড়াতাড়ি বলবো। আগে দেখো নিজেরা জানি নিজেরা বুঝি, তারপরে তোমাদেরকে জানাবো। তো এবার ও টেনশনে ছিল আর ব্যাগটা সরে গেছিলো, ব্যাগটা ঠিক করতে গিয়েই ওই সমস্যাটা হয়েছিল। তো বোন বলছে দিদি ভাই আজকে যদি ব্যাগটা না নিতাম তাহলে হয়তো এই সমস্যা কিংবা এই বিপদটা হতো না। তো আমি বললাম যে কথাটা ঠিকই বলেছিস, সামনে যে কোনো কিছু, কারণ আমার বোনের যে গাড়িটা, মানে ওই গাড়ির যে সামনে বসলে সামনের যে একটা প্রেস একদম কম, আর তোমার ওই যে ডাব দুটো মানে যেটা ধরে আর কি ব্রেকে, ওটা না মানে যখন উপর থেকে নামিয়ে দেয় সামনে চলে আসে, তো এই জায়গার প্রেসটা একদমই নেই। তো ওখানে কিছু নেওয়াটাই না নেওয়াটাই ঠিক, কিছু মানে নিলেই এই সমস্যাটা। তো পিছনে যেহেতু জায়গা করা হয়েছিল যে আমার বসার জন্য আর কি, কারণ মা আমাকে না বসতে না করে, কারণ আমার এমনিতেই ব্যথার শরীর তো, আর গাড়িটাতে না বসলে ভীষণ শান্তি লাগে একটা। তো মা বলছে যে তোমাকে বসতে হবে না, কারণ দেখো বোনও এমনিতে এরকম হাঁটতে পারে না, তার মধ্যে আমারও তো প্রবলেম বেশি, আর রাস্তাঘাটের ব্যাপার মানে আমাদের এই রাস্তা দিয়ে সব সময় টোটো গাড়ি, তোমরা তো এই যে আওয়াজ পাবোই, একটু মানে ভিডিও অন করে কথা বলতে বলতে কটা যে গাড়ি যায়, এই যে এখনই গেল, এরকম মানে সারাটা দিনে না নেই করে অনেক অনেক যায় আর কি। তো মা বলে যে এখনকার যে রাস্তাঘাট হয়েছে তোমাকে বেরোতে হবে না, তুমি বাড়িতে থাকো, আর গাড়িতে ওটা লাগানো হয়েছে যে তোমার বসার জন্য, তোমার বসতেও কষ্ট হবে, আর কোথাও ব্যথা পেলে তখন মায়ের চিন্তা, মা তো সর্বক্ষণ আমাকে নিয়ে চিন্তা করে, তো সেই জন্য আর বসি না। তো সেই জন্য বোনকে বলি, বোন তুই ওই জায়গাটাতে যেহেতু সিট লাগানো আছে, চারিদিকটা শুধু সামনের দিকটা খোলা আছে, কিন্তু বাকি পাশগুলো মানে তিন সাইডে মানে তোমার ঘেরানো আছে, তো ওইখানেই তুই জিনিসপত্র রাখিস, তাহলে কি হবে, ভালো হবে আর কি। তাহলে সামনে কিছু নিস না, কারণ সামনে এর আগেও একটা জলের বোতল নিয়ে এরকম হলো, আবার কালকেও মানে ব্যাগটা নিয়ে এরকম হয়ে গেল। তো বোনের তো ভীষণ মনটা খারাপ যে ব্যাগটা কেনই বা নিলাম সামনে, আর কেনই বা এরকম হয়ে গেল। তো মানে স্বাভাবিকই, কারণ দেখো আমাদের এমনিতেই লোক নেই, জোর নেই, আমাদের মানে সমস্যা হলো না, ভীষণ অসহায় লাগে। কালকে তো আমার রীতিমতো আমি কান্না করে ফেলেছি, আর মানে প্রচণ্ড চেঁচাচ্ছিলাম। তো আমার চেঁচানো দেখে অনেক লোকজন জড়ো হয়ে গেছিলো, বেশ করে আমাদের আশেপাশে সবাই জড়ো হয়ে গেছিলো। পাশের বাড়ির দাদারা যদি হেল্প না করতো না, ভীষণ অসুবিধার মধ্যে হতো। দুটো দাদা এসে বাবাকে টেনে তুলেছে, বোনকে বাড়ির সামনে এনে দিয়ে গেছে। মানে কি যে একটা সময় কালকে কাটিয়েছি না, মানে ওটার ইয়েতেই বোনের আজকে হয়তো জ্বরটা চলে এসেছে, প্রচণ্ড ভয় পেয়েছে, আর ভয়ের জন্যই যত সম্ভব জ্বরটা চলে এসেছে। তো এই যে জ্বর নিয়ে এখন সমস্যা, আমার তো ঠান্ডা লেগেছে, গলা তো ঠিক হচ্ছেই না। আজকে না পেরে মানে ওষুধ নিয়ে আসলাম। প্রচণ্ড রাত্রিবেলা শুলে কাশি উঠছে, মানে বাবা বললো যে এরকম ঠিক না, কয়েকদিন হয়ে গেল, তো না পেরে আজকে ওষুধ নিয়ে আসলাম। মানে এমন এমন পরিস্থিতি না, ভেবে রাখি এক হয়ে যায় আর এক, মানে আজকে এটা কালকে সেটা আমাদের সাথে লেগেই আছে। তো এটাই জীবন, এটা নিয়ে চলতে হবে। তো বোনকে বললাম, বোন তোর ভুল না, আসলে ভাগ্যে ছিল তাই হয়েছে, চিন্তা করিস না, মন দিয়ে গাড়ি চালাবি, মাথাতে টেনশন রাখবি না। জানি আমাদের টেনশন, মানে আমাদের সংসারে অনেক টেনশন, আমাদের বেশ ওষুধ নিয়ে ভীষণ টেনশনে পড়তে হয়, কারণ আমাদের সবাইকে ওষুধ খেতে হয়। তো এইগুলো নিয়েই আমাদের জীবন, এগুলো তো থাকবেই। তো বোনকে বললাম তুই চিন্তা করবি না, কারণ এত চিন্তা করে তোরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর তোমরা একটু আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর একটু আমাদের ভালোবেসে, এইটুকুনি। তো গুড নাইট, টাটা।